নীরবতার আড়ালে জমছে দূরত্বের মেঘ, শোয়েব সানার সম্পর্ক কি ভাঙনের পথে? ভারতীয় টেনিস তারকা সানিয়া মির্জার সঙ্গে বিচ্ছেদের পর আবারও বিয়ে করেন পাকিস্তান সাবেক তারকা ক্রিকেটার শোয়েব মালিক। দু হাজার চব্বিশ সালের শুরুতে সানা জাবেদের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন তিনি, যা ছিল শোয়েব মালিকের তৃতীয় বিয়ে। এবার সেই সংসারেও ভাঙনের গুঞ্জন শোনা যাচ্ছে। পাকিস্তানি গণমাধ্যমের খবরে জানা গেছে, সানা জাবেদ এবং শোয়েব মালিক নাকি বিচ্ছেদের পথে হাঁটছেন। তারা কঠিন সময় পার করছেন এবং তাদের মধ্যে সম্পর্কে টানাপড়ন তৈরি হয়েছে। যদিও এ বিষয়ে দুজনের কেউই কোনো মন্তব্য করেননি। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ভিডিও থেকে এই গুঞ্জনের সূত্রপাত। সেই ভিডিওতে দেখা যায়, শোয়েব মালিক ভক্তদের অটোগ্রাফ দিচ্ছেন আর তার স্ত্রী সানা মুখ ফিরিয়ে নীরবে দাঁড়িয়ে আছেন। স্বামী স্ত্রীর একে অন্যকে এড়িয়ে চলার দৃশ্য দ্রুতই ভক্তদের মধ্যে আলোচনা সমালোচনার জন্ম দেয়। এটি শোয়েব মালিকের তৃতীয় বিবাহ। তিনি প্রথমে আয়েশা সিদ্দিকীর সঙ্গে প্রায় আট বছর সংসার করেছিলেন। এরপর দু হাজার দশ সালে তিনি ভারতের টেনিস তারকা সানিয়া মির্জাকে বিয়ে করেন। শোয়েব এবং সানিয়ার একটি পুত্র সন্তান রয়েছে, যার নাম ইজহান মালিক। দু হাজার চব্বিশ সালের জানুয়ারিতে হঠাৎ করেই মালিক সানা জাভেদের বিয়ের ঘোষণা আসে, যা পাকিস্তান ও ভারতে বেশ সাড়া ফেলে। এর কিছুদিন আগেই শোয়েব সানিয়ার চোদ্দ বছরের সংসার ভাঙনের খবর নিশ্চিত করেছিল সানিয়ার পরিবার। তখন জানা যায়, কয়েক মাস আগেই তাদের ডিভোর্স হয়েছিল।